এই প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে বললেন
বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
শেখ হাসিনাকে দেশের মাটিতে পা রাখতেই হবে।
এদিকে সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশে এনেই ছাড়বেন, রাশিয়া গিয়ে নতুন ইতিহাস তৈরি করছে। বাংলাদেশের উপর ভয়াবহ প্রভাব পড়বে শেখ হাসিনা দেশে আসার সাথে সাথেই। বিস্তারিত থাকবে সম্পূর্ণ প্রতিবেদনে।
এক বত্রিশ বছর বয়সী মার্কিন তরুণী ইউনূসের ঘুম ছুটিয়ে দিয়েছেন। কার্যত আতঙ্কের প্রহর গুনছেন প্রফেসর ইউনূস। এই তরুণী যিনি কার্যত ইউনূসকে আতঙ্কের প্রহর গুনতে বাধ্য করছেন, এই তরুণীর নাম লরা এলিজাবেথ লুমার।
নালিশ করে আমি কেন এখানে বসে আছি, আমি কেন বক্তৃতা দিই।
একটু অবাক চিত্তে আপার দিকে তাকিয়েছিলাম যে আপা এত ভালো কেমনে হয়ে গেল, আপা এই বিষয়ে কেন কথা বলে না। ডক্টর ইউনূস সাহেব আপার নামে অনেকগুলো বিচার দিচ্ছেন, তার মধ্যে অন্যতম একটা বিচার হচ্ছে তিনি ভারতে বসে অনেক ধরনের কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন।
সেখানে নানানভাবে সতর্কতা জারি করে ইউনূস এবং ইউনূসের সঙ্গে যারা গেছিলেন তাদেরকে অনেক কথাবার্তা বলা হয়েছে, কিন্তু কুত্তার লেজ সে তো সিধে হবে না।
আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ, কিন্তু অনেকেই ভুলে গেছেন যে বিএনপির আমলে কিন্তু দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ, এবং সেটা বিএনপির আমলে।
বিএনপি কি করবে বুঝতে পারছে না, দিক বিদিক এদিক ওদিক ছুটছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও নাকি স্থায়ী কমিটির সদস্যরা অস্থির থাকেন, সবসময় একটা অজানা আতঙ্কে ভোগেন যে যে কোনো সময় বিএনপি শেষ হয়ে যেতে পারে, জয় বাংলা হয়ে যেতে পারে।
এই গোষ্ঠীটা এখন ইউনূস স্যারকে অন্য কোনো দিকে আক্রমণ করতে না পেরে এই ইসরায়েল ফিলিস্তিন নিয়ে ওনার পিছনে লেগেছেন। পায়ের রক্ত মাথায় উঠে যাবে যে আমরা কোন মানুষটাকে শ্রদ্ধা করি, আমরা কোন মানুষটাকে চাই, যে মানুষটা নাকি সমগ্র বিশ্বের মুসলমানরা যখন ইসরায়েলকে ঘৃণা করছে তখন ইউনূস স্যার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বুকে জড়িয়ে নিচ্ছে।
এই বিষয়টি সহ ডক্টর ইউনূসের আরও অনেক চাঞ্চল্যকর তথ্য সবার সামনে এসেছে এবং এই তথ্যগুলো দেখে সারা বিশ্বসহ বাংলাদেশের প্রত্যেকটা জনগণ অবাক হয়েছে। দর্শক শ্রোতা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রাশিয়া সফরে যান এবং তিনি রাশিয়া সফরে গিয়ে বিশাল একটি ঘটনা ঘটান। আপনারা জানেন তার সাথে কিন্তু শেখ হাসিনার একটা সম্পর্ক অনেকে বলেছিল। ইতিমধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? নতুন কিছু ঘটনা। গাইজ, এইগুলা বিষয়ে পর্যালোচনা করে আমাদের কাছে অনেক তথ্য আসে, সেই তথ্যগুলো আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
এই মুহূর্তে বাংলাদেশে হাজারো অনৈক্য আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, হাজারো বিভাজন আছে, একে অন্যের সাথে মারামারি কাটাকাটিতে লিপ্ত। যে বিভাজিত যে জাতি বা রাজনৈতিক গোষ্ঠীগুলো একটা জায়গায় কিন্তু এক হয়ে যায়, আর সে একটা জায়গা কি? শেখ হাসিনা। বলা থাকে মানে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন জাতীয় ঐক্যের প্রতীক। তবে কোন অর্থে? ওই যে এমনিতে যারা যারা মারামারি কাটাকাটিতে বিভাজিত অবস্থায় আছে, যেই মাত্র শুনে শেখ হাসিনা আসবে, যেই মাত্র শেখ হাসিনা কোনো আলটিমেটাম দেয়, যেই মাত্র শেখ হাসিনা কোনো বার্তা পাঠায়, তখনই কাট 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 করে সবগুলা শক্তি একত্রিত হয়ে যায়। এটা গেল আট মাসে বেশ কয়েকবার প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ ইস্যুতে অন্তত রাজনৈতিক দলগুলা সবাই একজোট। তো আবারও মনে হয় জোট বাঁধার সময় হয়ে আসছে, কারণ ভারতীয় মিডিয়ার যে দাবি, সেই দাবি বলা হচ্ছে যে গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদের উপরে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার হচ্ছে। সবগুলা যে ইলিগেল তাও না, লিগেলি হচ্ছে। যেমন ধরেন একজন এমপি তিনি আদালতের মাধ্যমে জামিন পেলেন, ওই ব্যক্তি আদালত থেকে বের হওয়ার পর কোন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাত্র জনতার নাম দেয়া ওনাকে প্রকাশ্যে পিটাইলো, পিটাই আবার পুলিশের কাছে দিয়ে দিল। এ মনে হয় আরেকটা মব কালচার এই দেশে এস্টাবলিশ হয়েই যাচ্ছে। যাই হোক, এর মধ্যে এরকম অনেক ঘটনা আছে। এই যে ঘটনাগুলা, কারো বাড়িতে ভাঙচুর হয়েছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারাও যেমন বিপদে পড়ছে, আবার আওয়ামী লীগ করতো কিন্তু ভালো মানুষ তারাও বিপদে পড়ছে। তো এই যে অবস্থা, সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই, তবে তিনি বলছেন প্রায় ঘন্টাখানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর সেখানে তিনি বলছেন অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী, তার উপরে হচ্ছে আপনার পুলিশ, আনসারের উপর হামলা করা হলো, মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীরাও বাদ যায়নি, একটা বীভৎস পরিস্থিতির সৃষ্টি হলো। আমার বিশ্বাস যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই জন্যই যে এই যে যারা অন্যায় করছে তাদের কাছে মানে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে। বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না, তাদের বিতাড়িত করে শান্তি ফিরিয়ে আনা হবে। তো এর পাশাপাশি তার বক্তব্য যে তিনি একা দেশে আসবেন না, তিনি দেশ ছাড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে, পলাতক মন্ত্রী এমপিরা আছেন, সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযোগে দেশে প্রবেশ করবেন। এখন শেখ হাসিনার এই বক্তব্যটি প্রকাশের পর পর মানে এই ভিডিওটা প্রকাশের পর পর আবার দেখলাম গণমাধ্যমে এটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে।
স্যারকে চাই, কেউ বলছে পাঁচ বছর, কেউ বলছে দশ বছর, কেউ বলছে সারা জীবন, ওনার জীবন দশায় যতদিন বেঁচে আছেন ততদিন থাকুক। তাহলে ইউনূস সাহেবকে ঘায়েল করা যায় কি করে? নিশ্চয়ই একটা পক্ষ চাইবেন ইউনূস সাহেবকে ঘায়েল করার জন্য। সেই পক্ষটা এখন হাট ঘাট বেঁধে নেমে গেছে। বন্ধুরা, আপনারা যারা সবসময় ভার্চুয়াল মিডিয়াতে ঘোরাঘুরি করেন না তারা হয়তো দেখেন না, বা যারা দেখেন যা দেখেন তাই হয়তো বিশ্বাস করেন। এই যে ভার্চুয়াল অ্যাটাকটা করা হচ্ছে ইউনূস স্যারকে ইদানিংকালে, এগুলো কারা করছে সেটা বলার কোনো প্রয়োজন নেই, আপনারা বুঝতেই পারেন এটা কারা করছে। কিন্তু যারা করছে তাদের স্বার্থ কি হাসিল হবে? কারণ এই ভার্চুয়াল মিডিয়াতে সবকিছুই করা যায়, আবার সবকিছুই বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা। এই গোষ্ঠীটা এখন ইউনূস স্যারকে অন্য কোনো দিকে আক্রমণ করতে না পেরে এই ইসরায়েল ফিলিস্তিন নিয়ে ওনার পিছনে লেগেছেন। দেখুন, আমি কতগুলো ছবি দেখাবো যেগুলো অনেক মেসেজ এসছে, অনেক নিউজেও এসছে, কিন্তু যারা শুধু ওই নিউজটাই দেখবেন বা ওই মেসেজটাই দেখবেন তারা ধরেই নেবেন ইউনূস স্যার ইসরায়েলের পক্ষে, ইউনূস স্যার ফিলিস্তিনিদের বিপক্ষে, ইউনূস স্যার মুসলিমদের বিপক্ষে। এটা স্বাভাবিক, যখন আপনি দেখবেন আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাবে যে আমরা কোন মানুষটাকে শ্রদ্ধা করি, আমরা কোন মানুষটাকে চাই, যে মানুষটা নাকি সমগ্র বিশ্বের মুসলমানরা যখন ইসরায়েলকে ঘৃণা করছে তখন ইউনূস স্যার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বুকে জড়িয়ে নিচ্ছে। এটা উনি ভাববেন যখন ছবিটি দেখবেন। আমি প্রথম ছবিটা দেখাচ্ছি। প্রথম ছবিটা হলো নেতানিয়াহুর সাথে ইউনূস স্যার করমর্দন করছেন, মানে তারা সাক্ষাৎ করেছেন। কবে করেছেন সেটা লেখা হয়নি, লেখা হয়েছে পৃথিবীর নৃশংসতম দুই কসাই, একজন হলো ইউনূস স্যার, একজন হলো নেতানিয়াহু। এখন যিনি সারা বিশ্বের খবর রাখেন না, যিনি শুধু এই ছবিটাই দেখবেন, তিনি ভাববেন ইউনূস স্যার কি করে নেতানিয়াহুর সাথে দেখা করেন। আসলে কি ছবিটা সত্য? না বন্ধুরা, ছবিটা সর্বৈব মিথ্যা, আমার কথা নয়, রিউমার স্ক্যানার এটা বের করেছে এবং এটা নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে এটা কি ঘটনাটা হয়েছিল। এটা আসলে দুই হাজার তেইশ সনে পর্তুগালের প্রেসিডেন্ট মার্সেলোর সাথে উনি একটা দেখা করেছিলেন, সেই মার্সেলো সাহেবের ছবির গলাটা কেটে নেতানিয়াহুর ছবি লাগিয়ে ওনারা এটা ছাপিয়েছেন যে ইউনূস স্যার নেতানিয়াহুর সাথে দেখা করেছেন। দেখা করে কি বলেছেন? দেখা করে নাকি উনি বলেছেন ইসরায়েল তার আত্মরক্ষার অধিকার রাখে। এটা রাসেল মাহমুদ নামে এক ভদ্রলোকের পোস্ট থেকে করা হয়েছে। আমি রাসেল মাহমুদের পোস্টে গিয়েছি, পোস্টে যাওয়ার পর দেখেছি রাসেল মাহমুদের পোস্টে এই ধরনের কোনো পোস্ট নেই, মানে একটা তার নামে একটা ফেক আইডি করে এটা ব্যবহার করা হয়েছে। রাসেল মাহমুদের অরিজিনাল ফেসবুকে আপনারা যান, এই ছবিটা নাই। এই কথা বলার পর তৃতীয় ছবিতে দেওয়া হয়েছে, এটা আরেকজন দিয়েছে, নামটা অস্পষ্ট, লেখা আছে ফিলিস্তিনি ইস্যুতে প্রধান উপদেষ্টা, এটা ফিলিস্তিনিদের আভ্যন্তরীণ বিষয়, আমরা খামাখা এসব নিয়ে মাথা ঘামাই না, বলছেন নাকি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কথা শুনলে কোনো মুসলমানের পায়ের রক্ত মাথায় উঠবে না? হাজার বার উঠবে। যেখানে সারা বিশ্বের মুসলমানরা ফিলিস্তিনিদের পক্ষে কথা বলছেন, সেখানে আমাদের প্রধান উপদেষ্টা, যে উপদেষ্টাকে আমরা মাথায় তুলে রাখি, উনি ইসরায়েলের সাথে মোহাব্বত করছেন। আপনি যিনি দেখছেন উনিও হেট করবেন, কিন্তু আসলেও কি সত্য? এটাও রিউমার স্ক্যানার বলেছে, এগুলো সব মিথ্যা ছবি।
এই প্রথম সরাসরি স্পষ্ট ভাষায় কোনো রাগ ঢাক না রেখে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে বললেন বিএনপি। আমরা বিএনপির এই ধৃষ্টতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাব। দর্শক, আপনারাও তীব্র প্রতিবাদ জানান যে প্রফেসর ইউনূসকে পদত্যাগ করতে বলছে বিএনপি, এত বড় সাহস, এর তাৎপর্য কি? প্রফেসর ইউনূসের পদত্যাগ চায় শুধু আওয়ামী লীগ এবং ভারত। এর মানে আওয়ামী লীগ এবং ভারতের দালালি শুরু করেছে বিএনপি, এটা আরেকবার প্রমাণিত হলো এবং চূড়ান্ত দালালির প্রমাণ, কারণ প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। দর্শক, বিএনপির অন্যান্য নেতাদের বক্তব্য, এই যে বক্তব্যটা বাংলা ট্রিবিউনে এভাবে শিরোনাম করা হচ্ছে, পদত্যাগ করে দলের দায়িত্ব নিন প্রধান উপদেষ্টাকে দুদু, এর মানে সরাসরি পদত্যাগ করুন এটা বলা হচ্ছে। অথচ এই সোমবার, লাস্ট সোমবার বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে এভাবে কথা বলতে হয়েছে তাদের, যে যেহেতু আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করে আসছি এবং করব, এইভাবে বলছে, এবং আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিব না, আমরা ডক্টর ইউনূসের পক্ষে। সংস্কার প্রশ্নে নানান বিষয়ে আপত্তি থাকা সত্ত্বেও বিএনপি এটাই বলে আসছে, কিন্তু এই দুদু বলছে যে পদত্যাগ করুন, তারপর একটা দলের দায়িত্ব নিন। দর্শক, আপনারা কি চান? আমি জনগণের উদ্দেশ্যে জরুরি আহ্বান জানাতে চাই, বিএনপি যদি একবার বলে যে প্রফেসর ইউনূস আপনি পদত্যাগ করেন, আমরা এক কোটি বার বলবো আমরা প্রফেসর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাই। বিএনপির বুদ্ধিজীবীরা দেখেছেন না, অনেকে প্রফেসর ইউনূসকে দশ থেকে সতেরো বছর ক্ষমতায় চায়। বিএনপির বুদ্ধিজীবী শফিক রহমান বলেছেন না, সতেরো বছর থাকেন নাই কেন, কিচ্ছু বলবে না মানুষ, দশ বছর ক্ষমতায় থাকুক। এই সেম কথা শফিক রহমান বলেছে। শফিক রহমান কে? বিএনপির বুদ্ধিজীবী, কে না জানে, খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন ছিল। সেই বিএনপির দুদু, এখন মানুষ মন্তব্য করেছে দুদু আপনি দুদু খান, কেউ বলছে দুদু আপনি কদু খান, মানে দুদুকে সুস্থ স্বাভাবিক রাজনীতিবিদ মানুষ মনে করছে না, ট্রল করছে। এটা আমি মনে করি যে ভারত চূড়ান্তভাবে বিএনপিকে নামিয়ে দিয়েছে যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে, এ কারণে পদত্যাগ চাচ্ছে, এটা অশনি সংকেত। তবে একটা বিষয় আছে দর্শক, দেখেন প্রফেসর ইউনূসের সাথে নরেন্দ্র মোদী বৈঠক করেছে, ওই বৈঠকের পর নরেন্দ্র মোদী বাঁচার জন্যে হাসিনাকে বা আওয়ামী লীগকে বিসর্জন দিতে পারে। কারণ নরেন্দ্র মোদী কেন বৈঠক করেছেন, বৈঠক করতে কেন বাধ্য হয়েছেন, করতে চাননি তারপরও কেন করেছেন, এর অনেক কারণের মধ্যে আমরা অনেক কারণ বলেছি, তার মধ্যে আরো কিছু কারণ আছে। নরেন্দ্র মোদী নিজে বাঁচার রাস্তা করছেন, সেটা কি? সাপোজ সালাউদ্দিন আহমেদকে যে গুম করা হয়েছে, তো বাংলাদেশ থেকে ভারতে গুম করা হয়েছে, ভারতের বর্ডারে ঢুকেছে, ভারতের গুরুত্বপূর্ণ জায়গায় তাকে পাওয়া গিয়েছে, মানে এই মামলা এটা তো স্পষ্ট বা র এর সাথে জড়িত ছিল, তো সেখানে র হচ্ছে প্রাইম মিনিস্টার অফিসের আন্ডারে। এখানে বোঝাই যায় যে এই কেস যদি আন্তর্জাতিকভাবে জাতিসংঘ এমনিতেই আওয়ামী লীগকে যেভাবে জয় বাংলা করেছে, তো সালাউদ্দিনের গুমের বিষয়টা যদি ওইভাবে জাতিসংঘ নিরপেক্ষ তদন্ত করে, নিশ্চিত থাকেন আপনি যে নরেন্দ্র মোদীর সংশ্লিষ্টতা মিলবে, অথবা ভারতের ঊর্ধ্বতন অনেক অফিসারের সংশ্লিষ্টতা মিলবে। এছাড়া আমাদের যে বিডিআর বিদ্রোহ বা সেনাবাহিনী হত্যাকাণ্ড, পিলখানা ট্রাজেডি নিয়েও যদি নিরপেক্ষ গবেষণা তদন্ত হয়, আপনি নিশ্চিত থাকেন যে ভারতের সংশ্লিষ্টতা মিলবে। এখন ভারতকে তো বাঁচতে হবে, তা ভারত যাতে বাঁচতে পারে এই জন্য ডক্টর ইউনূসের সাথে বৈঠকের মাধ্যমে একটা সম্পর্কের রাস্তা তৈরি করলো, পরবর্তীতে জানে ডিল করতে পারে। কারণ এটা হতে পারে যে মোদী বলবে যে আমাকে বাঁচান, আমাকে ধরা দিয়েন না, হাসিনাকে নিয়ে যান, এই ঘটনা ঘটতে পারে। তা এখন এই বিএনপিকে ভারত নামিয়ে দিয়েছে, এই বিএনপিকে ভারত যে কোনো সময় বিসর্জন দিতে পারে। এবং বিএনপি ভারত সম্পর্কের ইতিহাস এটাই, গত পনেরো বছর দেখেছেন যে ভারতকে খুশি করার জন্য জামাতকে একটা দীর্ঘ সময় প্রকাশ্য সাথে নিয়ে আন্দোলন করেনি, ভারতকে খুশি করার জন্য, এটা কে না বোঝে? অথচ সেই ভারত বিএনপির পাশে দাঁড়িয়েছে, দাঁড়ায়নি। এরকম যে এখন ভারতের কথা বলছেন পদত্যাগ করুন প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, দেখবেন যে বিএনপি আম সালা দুইটাই গেছে, ভারত বিএনপির জন্য এগিয়ে আসবে না।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ছেলেদের দিয়ে একটা দল গঠন করেছেন। আপনি চিন্তা করেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে দল গঠন করার অভিযোগ যেভাবে খোলামেলা আনছেন, এই অভিযোগ যদি সত্য হয় তাহলে তো ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টা পদে থাকার কোনো অধিকারই নেই।
বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানো ছাড়া কোনো উপায় নেই, সামনে এগিয়ে যাওয়া ছাড়া পিছনে ফেরার কোনো রাস্তা নেই। শেখ হাসিনাকে দেশের মাটিতে পা রাখতেই হবে। একটি মহল দ্বারা এই যে বারবার বার্তা দেওয়া হচ্ছে শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরবে, তিনি দেশে ফিরে তাদের বিচার করবে, আজ নয়তো কাল তিনি নিশ্চিত দেশে ফিরবে। একটি মহল দ্বারা এই যে বারবার দাবি করা হচ্ছে, আজ এই ভিডিওটির মাধ্যমে কিছু যুক্তি সহ তথ্য প্রমাণ সহ আপনাদের সামনে এটা এস্টাবলিশ করার চেষ্টা করব যে কেন শেখ হাসিনাকে দেশে ফিরতেই হবে, কোনো উপায় নেই, কেন তিনি ফিরে বিচার করবেনই, কেন আওয়ামী লীগ, কিভাবে আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে, কিছু যুক্তি তর্ক সহ আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। কিন্তু তার আগে কিছু বিস্ফোরক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই যে চারিপাশে যে রিপোর্টগুলো দেখছেন, এগুলো সেই বিস্ফোরক তথ্যেরই প্রমাণ বহন করছে। দর্শক, আমরা জানি গত সোমবার ফিলিস্তিনের হয়ে যে প্রতিবাদ মিছিল সারা বাংলাদেশে হয়েছে, সেই প্রতিবাদ মিছিলে যে ভাঙচুর, লুটপাট, চুরির ঘটনা হয়েছে তা আমাদের সবারই জানা। কিন্তু গতকাল গতকাল মানে আজ, এই ঘটনার বিষয়ে যখন সারা পৃথিবীতে তথ্য ছড়িয়ে পড়েছে, যখন এই বর্তমান শাসনকর্তাদের মুখে চুনকালি লেগেছে তৌহিদি জনতা এবং নূতন স্বাধীনতার নামে, তখন আজ হেফাজতে ইসলাম, বিএনপি, জামাত শিবির সব বাইরে বেরিয়ে এসেছে। কারা এই প্রতিবাদের নামে চুরি করেছে সেগুলোর ব্যাখ্যা দিতে। কিন্তু সেই ব্যাখ্যা তা তারা যে দিয়েছে আর বাস্তব যে ঘটনা, সেগুলো এখন একদম দিনের আলোর মতো আপনাদের সামনে রাখব। আর এতে করে এই চুরির ঘটনায় তাদের মুখে যে চুনকালি লেগেছে, সারা দুনিয়া যে তাদেরকে ছিছি করছে, মুখে থুতু চেটাচ্ছে, সেটা আরও এক ধাপ বেশি হবে। কারণ তাদের একে তো চুরি, তার উপরে সিনা জড়ি, মানে গলার জোর। আসুন একে একে আপনাদেরকে একটু দেখিয়ে নিই এই ভণ্ডামিগুলো, তারপর আমরা আওয়ামী লীগের দিকে যাব, কিছু যুক্তি আপনাদের সামনে রাখব।
দর্শক, হেফাজতে ইসলাম বলছে, ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলাকালে যেসব উচ্ছৃঙ্খল যুবক বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা চালিয়ে লুটপাট করেছেন তাদের আওয়ামী ফ্যাসিস্টদের দোসর বলে আখ্যা দিয়েছে হেফাজতে ইসলাম। এর নেপথ্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ইন্ধনের বিষয়টি খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। এরপর আসুন, বিএনপি বলছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিক্ষোভের সময় গত সোমবার দেশের বিভিন্ন স্থান
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য এখানে প্রকাশ করতেছে, বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে এবং সেনাপ্রধানের বিষয়ে অনেক কথা হয়। গাছ শেখ হাসিনাকে নিয়েও কিন্তু অনেক তথ্য সামনে আসতেছে, যে আপনারা জানেন তারা অনেক মানে আলোচনা করতেছে, অনেক সমালোচনা করতেছে যে শেখ হাসিনা মানে দেশে আসা নিয়ে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।